আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে আসলে ৩০ কোটি টাকার মসজিদে জুমার নামাজটুকু আদায় করলাম। এ হচ্ছে ফয়েজিয়া দরবার শরীফের সেই আল্লামা মুস্তাক ফয়েজি পীর সাহেবের ৩০ কোটি টাকার মসজিদের যে পরিবেশটি বাহিরের, সেখানে গিয়ে এত ভালো লাগছে আসলে। এই যে দেখেন, মানে সামনে একটা বিলের মতন, মানে অনেক অনেক জায়গা আছে, পুরো ফাঁকা জায়গা। তো সে জায়গা থেকে আপনার প্রচুর বাতাস আসে, সেখানে একটু দাঁড়িয়েছিলাম। তো মাদ্রাসার পরিবেশটা ভালো লাগতেছে, আকাশের পরিবেশটা দেখেন কত সুন্দর, একদম ন্যাচারাল ক্যামেরা দিয়ে আমি ভিডিও করেছি, ঠিক আছে। এটা ঠিক মসজিদের সামনে একটা আপনার মাচা বসানো আছে, এখানে দূর দূরান্ত থেকে মানুষ আসলে মাঝে মাঝে এখানে বসে। তো আমরা বাইক দিয়ে আসছি, মসজিদে প্রবেশ করব। তো মসজিদের কাজটি এখনো সম্পূর্ণ হয় নাই। এ পর্যন্ত আমি কিছু মানুষের সাথে কথা বলেছিলাম, জানছি প্রায় ৫ থেকে ৬ কোটি টাকা এ পর্যন্ত মাত্র খরচ হয়েছে। তার মানে আরও ২৫ কোটি টাকার কাজ বাকি আছে। হুজুরে খুতবা দিচ্ছে, তারপর কিছু কালেকশনও করছে। দূর দূরান্ত থেকে অনেক মেহমান আসে এখানে। আপনারা যারা দূর দূরান্ত থেকে আল্লামা মুস্তাক ফৈজি পীর সাহেবের সাথে যোগাযোগ করতে চান, অবশ্যই আসতে পারেন। জুমার দিনে খুবই নর্মাল থাকে পরিবেশ। তো আমি আমার ছেলেকে নিয়ে নামাজ পড়ছি, খুবই ভালো লাগছে। আসলে এই দরবার শরীফটা একটি হক দরবার শরীফ। আল্লামা মুস্তাক ফৈজি পীর সাহেবের উপর আল্লাহর রহমত নাজিল আছে, কারণ উনি এত বড় একটা প্রকল্প, এত বড় একটা প্রজেক্ট, মানে মসজিদ ইসলামিক ধর্মীয় একটা কাজ যে হাতে নিয়েছে, এটা আসলে যেন তেন মানুষ এটা করতে পারবে না। তো ওনার যেই মসজিদটা যেখানে আছে, এটা আসলে পুরোটা একসময় ডোবা ছিল। যারা নাকি এই রাস্তা দিয়ে চলাফেরা করেন, এটা জমি ছিল আর কি, অনেক নিচে ছিল রাস্তা থেকে। তো এখান থেকে এই জায়গাটা নিজে খরিদ করে আবার মাদ্রাসা মসজিদের নামে তিনি একটা মসজিদ বানাইছেন, একটা মাদ্রাসা আছে, দাখিল মাদ্রাসা আছে, মাদ্রাসাটাও ভালো রেজাল্ট করে। তারপর পাশাপাশি হাফিজিয়া মাদ্রাসা, এতিমখানা আছে। তো এখানে সবচেয়ে যে মসজিদে নামাজ পড়ে যে ভালোটা লাগেছে আজকে আর কি, যে ভালো লাগছে আমার কাছে, কারেন্ট ছিল না, তারপরে দেখেন একটা ফ্যানও আপনার প্রয়োজন ছিল না চালানোর, কারেন্ট ছিল, সরি কারেন্ট ছিল কিন্তু একটা ফ্যান প্রয়োজন পড়ে না চালানোর। আসলে দরবারের উপর রহমত আছে আল্লাহর, কারণ কি পাশাপাশি যে একটা ফাঁকা জমি আছে, ফাঁকা একটা বিলের মতো আছে, পানি আছে, যে একটা ফ্রেশ বাতাস আসে, সেখানে মানে কারেন্ট থাকার কোনো প্রশ্নই আসে না, ঠিক আছে। তো আমরা বাহিরের পরিবেশটা নামাজ শেষে একটু ঘোরাঘুরি করলাম, দেখলাম, ভালোই লাগলো। সবাই আসবেন যারা নাকি দূর দূরান্ত থেকে আছেন মুস্তাক ফৈজি পীর সাহেবের। আসলে আমরা তো প্রতিনিয়ত এই মনে করেন এই মাদ্রাসার আশেপাশে দিয়ে যাই, বাড়ির গরু যে গাঢার ঘাস খায় না, এটাই সত্য, ঠিক আছে। তো ওনাদের সাথে, ওনাদের বাপদাদার সাথে আমাদের একটা সম্পর্ক আছে, আমার বড়দাদার আধ্যাত্মিক একটা সম্পর্ক আছে, ঠিক আছে। ওনার এই মসজিদে আমার আপন মামা অনেক বছর মুয়াজ্জিন ছিলেন, ঠিক আছে। তো আমরা আসলে চিনি, জানি ওনাকে সবাই।